হঠাৎ করে এক মায়া বিয়া করে না, সেটা তার কি কমু আমি হঠাৎ করে?
হ্যাঁ।
একটা মায়া বিয়া করে আইন না হঠাৎ করে তার আমি কি কমু?
হ্যাঁ।
কর্ম তো
করেন আমার আপনার না আছে, আপনি না করা না গেলে আপনি
আমি
হ্যাঁ।
তোমার কি মাথা ঠিক আছে? আমি আপুর কাছে বলবো যে আমি বিয়ে করবো না।
হ্যাঁ, দুলাভাই করবেন, দুলাভাই
হ্যাঁ ঠিকই আছে।
দুলাভাই নাই।
দুলাভাই আসে না, একবার আমার ছোট থেকে ফাইলে বড় করছে, আবার ওই যাই কইতাম যে আমার বিয়া করাও।
তারা কি বোঝে না বিয়ে বয়স হয়েছে কিনা?
বিয়ের বয়স হলে তো বিয়ে করাই এরা করাইতো না।
বুড়ো হইলে করাইবো।
হম, আমি বুড়ো হয়েছি তুমি জানো।
না, বুড়ো হইলে করাইবো, মানে করাইবো না, এটা কথা।
হুম, বুড়া বুড়া কি হয়েছি, বিয়ের সময় হইতেছে আর মেয়ে দেখতেছে না।
এটা না করবেন, আপনি মেয়ে দেখে না।
আর না, অনেক মেয়ে দেখছো তো আমার পছন্দ হয় না, সেই জন্য আমি করি না। আর মানে বিয়ে করবো না এখন, সেই জন্য মানে আমার পছন্দ হয় না বইলা দেয় আর কি। মানে অনেক মেয়ে দেখতেছে। আগামী সপ্তাহে তো যাবে, শুক্রবারও তো যাবে মেয়ে দেখতে, কিন্তু আমি না করে দিছি।
মানে
আর যদি যা যদি আমার নেয় তাহলে আমি বলবো যে আমার পছন্দ হয়েছে না।
সুন্দর না।
ওই যে তোমার মতন একটা সুন্দর লোক হয়েছে রে, আমি আরেক লোকের পছন্দ করে কি লিখবে? হুম,
সুন্দর না,
এমনি তো দেখতেছি সুন্দর।
এত সুন্দর না।
হ্যাঁ, এমনি এমনি তো দেখতেছি সুন্দর, কিন্তু আমি আরেক লোক পছন্দ করে কি লেগে কষ্ট করে যায় টাকা খরচ করে যে এখানে থয়া।
আহ, ভালোই।
এখন দেখা গেছে তুমি আছো, মানে এই যে তোমার দেখে পছন্দ করে লাইতেছি, আবার যদি আরেকজন দেখে পছন্দ করতে যায় আবার কো দুই হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, টাকা ইনকাম করতে কি কষ্ট লাগে না?
পছন্দ লাগতো না মাইয়া দেখলে, এমনি কি মাইয়া করাই করবো?
তাছাড়া মেয়েদের বিষয়ে আমি কম বুঝি, আগে তোমার তোমার থেকে বিস্তারিত বুঝবো, তারপরে মানে তারপরে করবো। হুম, হ্যাঁ সই, মানে এমনি দেখো না, মানে তোমার সাথে ভিডিও কলে কথা বলি, এমনি আমি কারোর সাথে কথা বলি না, মানে মেয়েদের সাথে মানে আমি অনেক মানে লজ্জা লাগে।
ভালোই।
এই জন্য তো বলতেছি তুমি আমার সবকিছু শিখাইবা, তারপর একটা প্রেম করব, তারপরে বিয়ে করব।
ভালোই।
এখন সেটা বলো, তুমি কি শিখাইবা না?
বুঝি না তো প্রেম কি, আমি কি কি?
কোন কোন শিয়ানের লাগে টাকা দেওয়ান লাগবো?
হ্যাঁ।
কোন শিয়ানের লাগে টাকা দিতে হইব?
হ্যাঁ।
হুম। না হ্যাঁ, ওই যে আমার আরেকটা সাইড আছে রাস্তার লগে, একটা মেয়ে মনে কলেজে যা, খুব ভালো লাগছে মেয়েটারে, কিন্তু ওই যে মানে ডাইকাই না তো জিজ্ঞেস করলে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে, কিন্তু কেমন লাগে এই জন্য জিজ্ঞেস করিনি।
জি গাইবেন আপনার পছন্দ হলে আপনি আপনার কইবেন, তারা যাইব দেখতে।
আমি
আপনি জিগাইলে সমস্যা খারাপ না।
এখন যেখানে যদি কোনো কিছু বলে, মানে বইটা তো ওইটা।
এটা ঠিক আছে।
এখন এমনি তো মনে করো ওই যে চলার পথে মানুষে বাই বাই ডাকে, বাই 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 ডাকে, বা বাজারও চারটা পাঁচটা দোকান লয়ে ভাড়া দেওয়া রাখছি, বা নিজেরও দোকান কম্পিউটারের দোকান দিয়ে রাখছি। এখন মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতেছি, এখন মানুষে অনেকটা সম্মান দেয়। এখন যদি একটা মেয়ের কোনো কিছু বলতে যায় সেটা যে একটা মেয়ে কোনো কিছু বইলা ফেলা, তাহলে মান সম্মান লয়ে টান দিব না।
তাইলে আপনার আপনার দিয়ে করবেন না, এমন একটা মাইয়া আছে না, আমি দেখে দেখতাম যাও।
বয়ে যেন কই না পারে,
হুম।
বয়ে কই না পারে।
ভয় কি? যদি এরা বিয়ে দেয়, বিয়ে না দিলে সে সমস্যা না।
হুম। হুম। না মানে এরা তো মেয়ে দেখতে আছে, কিন্তু এ মেয়ের জানে ভালো লাগছে ওইটা আমি বয়ে কই না আর কি। না ভাইয়া আছে, ভাইয়া জানে বিষয়টা, ভাইয়ের আবার ছেলেরা কয়া দিছে, কিন্তু ভাই জানলে কি ভাই আপার সাথে আলোচনা করবো আমি জানি, কিন্তু আমার দেওয়া সম্ভব না।
ও,
কারণ কি, না না কারণ কি জন্য আমি ছোট থেকে আমার বোনের বাড়িতে থেকে বড় হয়েছি, ওই জন্য আমি কোনো কিছু কারোর সাথে শেয়ার করি না।
ভালোই।
আমার কথা হয়েছে, হ্যাঁ টাকা লাগবো তোমার, টাকা কত লাগবে বলো আমি দিয়া দিই।
ও,
মানে শুধু মানে শুধু আপু না, মানে এই এলাকার ভিতরে না, আমার বাড়ি যেখানে ওইখানেও তোমার মনে করো যদি কেউ কোনো সমস্যা করে আমার কাছে টাকা পয়সা চায় তাও আমি দিই, কিন্তু ওই যে একটাই কথা, কিন্তু আমি কোনো কিছুর ভিতরে নাই,
বুঝতে পারছি।
সেজন্য। আর ওই যে আমি আগে একটা লোকের সাথে কথা বলতাম, বলছিলাম না যে দিনাজপুরের আপু সবসময় শুনতো, আপু সবসময় শুনতো, শুনে আমার জিজ্ঞেস করতো অনেক কিছু। হ্যাঁ কথা বলি। আর এখন যদি শোনে যে আমি আবার আর আবার কারোর সাথে কথা বলতেছি, কিন্তু ওই তার সাথে জানে কি জন্য কথা বলছে সেটা তো আর আপু জানে না, তোমার সাথে কি জন্য কথা বলি সেটাও তার আপু জানে না, কিন্তু এমনি তো জানতেছে যে আমি কথা বলি।
ও।
আচ্ছা যাক, এত কিছু বুঝি না। এখন যদি মানে আপুরে বলতে হয় তাহলে বলে দেবো যে সেটা সাথে তোমারই পছন্দ হয়েছে নাকি। আর এই কথাটা বল, এই কথাটা বলতে দেরি, এই কথাটা বলতে দেরি, বলবো যে আগে নাম্বারটা দেও, আমি কথা বলে লই আর দেখা লই।
ভালো। হুম।
আর যদি বলে যে দেখতে কেমন, তখন তো আমার বলতে হইবো যে আমি নিজে তো দেখছি না, একটা বস্তা বান্ধা রাখে, যে করোনা করোনার রোগের মতন আর কি।
করোনা করোনা এখন করোনা।
হুম। হ্যাঁ, ঠিকই আছে। আচ্ছা যাক, খিদেও লাগছে। খানা দানা খাইছো না?
হ্যাঁ।
খাবার দাবার খাইছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
হুম। বাবুরা কই- আচ্ছা, বাবু- বাবুরা কই দেখি বাবুরারে।
আচ্ছা তাহলে
দেখি না মা, এই জায়গাটা খা- মানে সমস্যা নাই, দেখি না বাবুর তারে দেখি না, সমস্যা কি?
কম্বল দিয়ে ভিতরে
হুম।
কম্বল দিয়ে ভিতরে শুয়ে মোবাইল দেখে।
ও।